আরো চুরি করবা? আমি অহন দাদির কাছে যাবো, যাইয়া কইয়া দি সব লই।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে
চুপ! এই শালা বুসরা পাঠা, এখানে এসে পাঠার মতো পাকা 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 করতেছিস কেন রে?
এই যে বুড়া, আজকে তোমার মনে করো বিয়ারিং ফাড়াই হেলামু, বাদাম ফাড়াই হেলামু, বয়মের ডিব্বাটা ছুড়াই হেলামু।
কেন কেন?
কি কইলি?
হ্যাঁ
হ্যাঁ মনে
হন।
হুজুর, হ্যাঁ আমনে জুস্তারে ধরেন,
তুই বুইরাকে ধর।
ও দাদু,
এই কি হয়েছে? এই কি হয়েছে?
সুষ্ণাকে আমার হাতে তুলে দে।
কেন?
সুষ্ণাকে আমি নিয়ে যাব আমার কক্ষে।
কোথায়?
সুষ্ণাকে ভালোবাসি, সুষ্ণাকে ভালোবাসি।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ,
এই শোনো, আমি কিন্তু বেদের সর্দার, কথাটা মনে থাকে।
বুড়ো মানুষ তো বুঝতে পারেনি।
যদি মল চাও তাহলে এখান হতে কেটে পড়ো।
আরে সর্দার আমি হয়েছে মোবারক।
মোবারক।
হ্যাঁ
আর আমি হয়েছি মনি।
হ্যাঁ, আমারই বন্ধু।
মনি,
হ্যাঁ, আর কোনো কথা নয়, আপনি ধরে ফেলেন জুস্তাকে।
এই শনি,
ঠিক আছে ঠিক আছে।
তুই যদি এখান থেকে যাস তাহলে তোর কপালে শনি।
আমার নাম মনি, আমি শনি তৈরি করি।
ও ভাই রে, ও ভাই রে। আয় রে শালা রে, শালা রে, শালা রে, শালা।
ধরো, শক্ত করে ধরো, বুইড়ারে ধরছি,
এই মানে নাম, মানে নাম।
জানোয়ার,
ওরে বাবা রে, ওরে বাবা রে, মারি আলাই, মারি আলাই।
কি ধরছি বুইড়ারে, মানে বুইড়ারে ধরছি।
ছি মোবারক, ছি, আমার ভাবতে অবাক লাগছে। প্রকাশ্য দিবালোকে একটা নারীর হাত ধরেছ, এবার আমি তোমাকে ক্ষমা করব না।
এই যে মহাদেবা কই? হ্যাঁ বুইড়া, তোমার জিন্দিগি আর আডা বাড়াই হেলাম আজকে। মাইরা মনে করো
আহারে,
ধরছি আজকে। আজকে বুইড়া এইটা নৌকা দিয়া লন যাব, উদান দিয়ে পানি হবো, বন্য হবো, তাও তোরে ছাড়বো না।
আহ
এই মুবারক ভাই আমার রেখে, মুবারক ভাই,
আহ বাহ,
হ্যাঁ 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 কমপি গেল। হুদাই বিনা দোষে আমার কে রে মারতাছুন? দেখুন আর জায়গায় নাচতে দেন, হেড অফিসার পোস্ট অফিসে দেন না যায়, কোন মন আন্তাজে নাচতে পারুন। এইটা আমনে রেচাক ভাই না,
এই বেয়াদব,
বিয়াদব না, হুদাই হুদি অপমান করে নিয়েছেন।
কেন তুই বেয়াদব নয়?
বিয়াদব না, আমি মনি,
এখানে এসে নারীর হাত ধরেছিস কেন?
আমি তো নারীর হাত ধরি নাই।
তাহলে
ওই বুড়ে জোর করে আমারে কয় কি তুই জুসনারে বিয়া কর।
তোকে বলেছে?
হ্যাঁ।
এবার আমি তোকে ক্ষমা করব না।
ক্ষমা তো করবেন ওটা জানি। ক্ষমা আপনি আমার ক্ষমা করবেন কে? আমি কি ক্ষমার যোগ্য?
ঠিক ঠিক বলেছিস।
তাইলে আপনি ক্ষমা করবেন কে? এই যে হুন মারুন, দেখে হুন মারুন, কোন আন্তাজে মান্তাজে একবারে মারথুন দেন, মারথুন দেন ফেলা দেখি মারুন কে ওখানে হাতে দুঃখ ভাই। হ্যাঁ এটা সরকারি ফুটকি, আপনি নাহলবাটে বাইরে কিছুই করা হবে। এটা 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 হুন মাইছে তো দয়াময়া থাকে, আপনার কি তাও নাই?
তোর মতো জানোয়ার উপর দয়া করলেও অপরাধ হবে।
ঠিকই আছে, আপনি একটা হাঁচা কথাই কইছেন। আমার মতো জানোয়াররা যদি দয়া করুন তাইলে তো অসুবিধা। ওই যে দেখো বানর কিবা করে রাজ্জাক ভাই, এই যে এমবুড়া হুন, আমি কিন্তু জানি, আমি কিন্তু জানি, আপনি কিন্তু তারা নডর ফডর করতেছেন।
শোন, এই শোন, আমি তোকে ক্ষমা করতে পারি একটা শর্তে।
উচিত কথা কই তুমি কি?
তুই এখানে আমার সম্মুখে দাঁড়িয়ে বলবি এই নারী হচ্ছে তোর মা।
হ্যাঁ তো কথার জাত হইল
বলতে পারবি না?
কহা মনে কে কই আনতাম বাইরে বাসি, এই কথা কর ফরতাম মারবেন না,
তাহলে বল। ওখানে দাঁড়িয়ে বল, ওর পায়ে হাত ধরে, আজ থেকে তুমি আমার মা।
নিজে অপমান হব না।
এই বল।
ও মুই তো রাহুল কথাটা আবার দেন, এম্বুরা খারি আমি ব্যক্তির সামনে খারি কই, হয় এন খারি কই।
হ্যাঁ বল।
কি কমু?
বলবি আজ থেকেও তোর মা।
জুসনা
হ্যাঁ
থেকে জুসনা আমার বউ।
হ্যাঁ
আপনি তাহলে সেনাপতি রাজ্জাক, আমার অভিবাদন গ্রহণ করুন সেনাপতি সাহেব।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তোমারই নাম কি তাহলে জ্যোৎস্না?
হ্যাঁ, আমার নামে জ্যোৎস্না।
লক্ষা নদীর পারে তোমাদের বহর।
হ্যাঁ।
জি।
আচ্ছা, তুমি কি শেহজাদা আনোয়ারকে ভালোবাসো?
বাসি।
ভুলে যাও, কারণ
কেন?
বাসে বাসে আমার
শেহজাদা আনোয়ার হচ্ছে বঙ্গরাজ্যের একমাত্র সন্তান, আর তুমি হচ্ছ সামান্য বেদকন্যা। তাই তোমার এই আকাশ কুসুম কল্পনা কোনোদিন বাস্তবে পরিণত হবে না। তাই আজ থেকে ভুলে যাবে শেহজাদা আনোয়ারকে।
আমি পারবো না ভাইজান, আমি কোনোদিনও তারে ভুইলা যাইতে পারবো না।
কি বললি?
ভাইজান।
ভাইজান? তুই আমাকে ভাইজান বলে ডাকলি? ওরে জানিস, এই পৃথিবীতে আমার আপন জন বলতে কেউ নেই।
জন্মের পর আমি নিজের পিতার মুখ দেখিনি। বাল্য কৌশল কালে আমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে। আপন জন বলে কেউ আমাকে কোনোদিন বুকে টেনে নিয়ে নেই। বাদশাহ বঙ্গরাজ আমাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে, এ রাজ্যের প্রধান সেনাপতি করেছে। আজ পর্যন্ত ওই মধুর ডাকে কেউ আমাকে ডাকেনি রে, কেউ আমাকে বলেনি ভাইজান আমি তোমার ভাই, ভাইজান আমি তোমার বোন। আচ্ছা তুই আমাকে ভাইজান বলে ডাকলি রে বোন, ডাকা ডাকা আরেকবার তোর ওই মধুর সুরে ভাইজান বলে ডেকে আমার এই তাপিত হৃদয়টাকে শীতল করে দে।
ভাইজান, ভাইজান।
বহিন, বহিন,
বাহ বাহ, কি চমৎকার ভাতৃ আর বোনের বাঁধন। চেয়ে দেখো জগৎবাসী, যে বোন বলে তাকে বক্ষে তুলে নিয়েছে, আর যে ভাই বলে তাকে বক্ষে তুলে নিয়েছে, তাদের দুজনের মধ্যে কারো অন্য কোনো ভাই আর বোন নেই। এই মানবতার আদর্শ আমি দূর থেকে তোমাকে জানাচ্ছি, তুমি যেন ভাইয়ের ভূমিকা ইহকালে পরকালে যেন তুমি পালন করতে পারো।
দোয়া করো দাদু।